নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন। কার না ঘুরে বেড়াতে ভালো লাগে বলুন তো? সেরকম আজকেও একটু মাস্টারমশাইয়ের এই টাইমটা, মানে বিকেল টাইমটা একটু ফ্রি ছিল, সেই জন্য ভাবলাম যে আবার একটু ঘুরে আসি। আর এখানে সামনাসামনি ঘোরার জায়গা বলতে এই যে আমাদের প্রজাবাড়ির ব্রিজ রয়েছে, সেখানেই ব্রিজটি নতুন হচ্ছে, মানে অনেক দিন থেকেই কাজ চলছে, তবে এখনও হয়নি। আমার আগের ভিডিওতে দেখেছি আমি অসংখ্য মানুষের ভালোবাসা আমি পেয়েছি, অনেক অনেক মানুষ এই ভিডিওটি দেখেছেন। আমি দেখলাম আমার আজ পর্যন্ত আপলোড করা সমস্ত ভিডিওর মধ্যে ওই ভিডিওটি প্রচণ্ড পরিমাণে ভিউজ হয়েছে। তো যাই হোক, আজকেও একটু চলে এলাম সেই ব্রিজেই। আর দেখুন এখানে আশেপাশে অনেকের সাথেই দেখা হলো, একজন জামাইবাবুর সাথে দেখা হলো, আমাকে ও ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বলে হাঁক দিল। যাই হোক, আমি বললাম যে ফিরে আসার পথে দেখা করছি। দিয়ে এখন যাচ্ছি ব্রিজের শেষ মাথায়। ওখান থেকে কিভাবে মানুষ যাতায়াত করছে, কতটা রিস্ক নিয়ে ওঠানামা করছে সেটা দেখাবো আজ। চলুন আস্তে আস্তে করে পেরোই। আর তার সাথে দেখাবো নদীর সেই ভয়ঙ্কর রূপটা, মানে এখন হচ্ছে বন্যা পরিস্থিতি, বন্যায় সাঁকো টাকো সব তো ভেঙেই গেছে। আর এই দেখুন শেষ মাথায় চলে এসেছি, ওই দিক থেকে লোকজন ওঠানামা করছে বলে ওই দিকটা বেশ একটু ভিড়। আর এই দেখুন নদীর কি অবস্থা, নদীতে জলের অবস্থাটা দেখুন। আশেপাশের যে গাছগুলো ছিল সেগুলোর পুরো মানে কাছ পর্যন্ত বা সেগুলো কিছুটা কিছুটা করে জল তাতে লেগেই আছে। আর বেশ এখন রৌদ্রও রয়েছে জানেন, মানে আমরা বেরিয়ে এসেছি এখন বাজে প্রায় পাঁচটা মতো, তবুও এখন প্রচুর পরিমাণে রোদ রয়েছে। এই ধার থেকে একবার দেখাই নদীটিকে। দেখুন বন্যা হয়ে গেছে, সেই জন্য এত পরিমাণে জল বেড়েছে, কীরকম লাগছে দেখুন। দুই পাশে শুধু ঘন জঙ্গল আর মাঝখানটাতে জল। আর ওই যে দেখা যাচ্ছে দেখুন একটু স্রোত মতো, ওই জায়গাটাতে সাঁকোটা ছিল, ওই সাঁকোর কিছুটা অংশ এখানে দেখা যাচ্ছে, বাদ বাকি অংশটা নেই। চলুন এবার একটু ফুচকা টুচকা খাবো বা নিয়ে নেব, তারপরে বাড়ির দিকে রওনা। এখানে দোকানিগুলো ভিড় দেখে না তারাও পেয়ে বসেছে, দশ টাকায় মাত্র সাতটা ফুচকা দিচ্ছে, কি ঢ্যামনা বলুন তো। এই দেখুন এখন চলে এসেছি আমাদের দোবান্দির সাঁকোর কাছে। দোবান্দির সাঁকোর কোনো অস্তিত্ব নেই। আর এই দেখুন বাঁধের গাকে, মানে বাঁধের একেবারে ধারে জল চলে এসছে। আর এইভাবে নৌকাতে করে যাতায়াত করতে হয়, এরকম করে পাটা দিয়ে দেয়, তার উপরে হচ্ছে ওই রকম নৌকাতে উঠতে হয়। গাড়ি পারাপার করতে মানে যারা হচ্ছে অভ্যস্ত তারা ছাড়া গাড়ি পারাপার করতে খুব রিস্ক বা একটু ভয় ভয় তো লাগবে, নৌকোতে উঠতে হবে আবার গাড়ি নিয়ে, একটা তো ব্যাপার আছেই। পিউর পাপা যেমন প্রচুর ভয় করতো প্রথম প্রথম, এখন তবু মোটামুটিভাবে উঠতে পারে, তবে প্রথম প্রথম না প্রচুর ভয় করতো।
গাড়িও যাবে, তার সাথে লোকজনও যাবে। অনেকটাই জল বেড়ে এসছে। এই দেখুন, এইটা থেকে উঠে পড়লেই বাঁধ, মানে রাস্তাটা, আর এইখান পর্যন্ত জল। কি ভয়ঙ্কর অবস্থা। চলুন এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে যাই।
আমরা চলে আসছি বাপের বাড়িতে। এখানে এই দেখুন অনেক কিছু বানানো হইতাছে। কি বানাইতাছো?
স্যান্ডউইচ।
কি বানাইতাছো?
স্যান্ডউইচ।
লজ্জা পাইছো? এই দেখুন স্যান্ডউইচ বানানো চলতাছে। আমাকে লাগে
খাইতে পারো, কারণ তোমাকে তো এমনি পেট ভরকেছে, তোমাকে তো পেট ভরেনি এমনিতেই।
আমাদের ভরে না পেট এত সহজে, আমরা রাহু।
একটু একটু খাই এখন গিয়ে উদ্ধার হয়ে যাই, কারণ আবার রাতে ঘুগনি হবে, শুধু খাইয়েই যাও। মারবে।
আমরা হচ্ছে একটু খাওয়ান দাওয়ান করব, তারপরে পিউ তার মাসির সঙ্গে একটু সন্ধ্যা দিবে, তারপরে আবার চইলা যাব। কি করতে আসছো তুমি? মুখ ধুতে?
কি খেছো তুমি? মুখ ধুবো?
কি খেয়েছো?
পিউ এখন তার মাসির সাথে সন্ধ্যা দিচ্ছে। পিউ বাড়িতে থাকলেও আমি যখন সন্ধে দিই, পিউ আমার সাথে বসে বসে শাঁখ বাজানোর চেষ্টা করে, না পারলেও তিনবার প প করে বাজিয়ে দেয়। তারপরে হচ্ছে একটু মন্ত্রতন্ত্র বলে, নম করে, সব কিছুই মানে। আর এইদিকে হচ্ছে স্যান্ডউইচ রেডি। এবার একটু স্যান্ডউইচ খাবো, তারপরে আবার খেজুরতলা পালাবো। আবার দুদিন পরে আসতে হবে, মানে ভাইয়ের একটু পড়ানো টড়ানোর ব্যাপার তো আছে, তখন আবার আসতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে কাল।